নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির জাতক জাতিকাদের তাদের বৃহস্পতির নক্ষত্র সঞ্চার কতটা পজিটিভ হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কতটা ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন, বৃহস্পতি একটা গুরুত্বপূর্ণ গ্রহ, যে গ্রহটি একটি রাশিতে প্রায় একটা বছর অবস্থান করেন। এখন দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠপতি, যিনি কিন্তু অষ্টমে অবস্থান করছেন এবং আমরা মে মাস থেকে এই সঞ্চার দেখেছি। 6-8 এর কম্বিনেশন খুব যে শুভ তা কিন্তু নয়। 6-8 এর কম্বিনেশনে নানা রকমের ডিস্টারবেন্স জীবনচক্রে আসে, that's very true. But একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? এখানে একটি বিপরীত রাজযোগ তৈরি হয়, আর বিপরীত রাজযোগ তৈরি হওয়া মানে তার কিছু ভালো প্রভাব আমরা অবশ্যই পাবো, তবে বিপরীতভাবে সময় নিয়ে ভালো প্রভাব প্রাপ্তির সংযোগ থাকে। এতদিন আমরা দেখেছি আপনার মারক বাধক ঘরের অধিপতি গ্রহের নক্ষত্রে অবস্থান করছিলেন কিন্তু দেবগুরু বৃহস্পতি, আর এবার বৃহস্পতি অবস্থান করবেন আপনার কর্মভাবের অধিপতির নক্ষত্রে। And that is very important একটা ট্রানজিট, যে ট্রানজিট আপনার নতুন কিছু কর্মের সৃষ্টি করতে পারে, নতুন কিছু জীবনচক্রে আসার সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি। দেখুন, এটা তো অস্বীকার করার কোনো অবকাশ নেই, বা অবকাশ আছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না, যে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কর্ম নিয়ে নানা রকমের প্রবলেম। কেমন প্রবলেম? কেউ চাকরি করেন, স্যাটিসফ্যাকশন নেই, কেউ চাকরি করেন দীর্ঘদিন ধরেই পরিবর্তন করতে চাইছেন, কিন্তু পরিবর্তনের কোনো সুযোগ পাচ্ছেন না। এবার দেখুন তো, পরিবর্তনের সুযোগ না পেলে তো পরিবর্তন করা যায় না, আর পরিবর্তনের সুযোগটাই আপনি পাচ্ছেন না, পেয়ে উঠছেন না। একটা কথা আমি আপনাকে খুব স্পষ্ট বলতে চাই, কার্যত স্পষ্ট। তুলা রাশির জাতক জাতিকাদের এই যে চাকরি রিলেটেড সমস্যা, চাকরি চেঞ্জ করতে চাইছেন পারছেন না, নানা রকমের প্রতিবন্ধকতা। আমিও এর আগে বেশ কিছু ভিডিওতে আপনাদের চাকরি পরিবর্তন করার পরামর্শ দিইনি, আমি বারণ করেছি যে পরিবর্তন এখন করবেন না। অনেকে সুযোগ পেয়েছেন, পরিবর্তন করতে চেয়েছেন, কিন্তু মাঝপথে বা শেষ পথে আপনার আর পরিবর্তন করা হয়ে ওঠেনি। একটা কথা আমি আপনাদের বলতে চাই, রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, যারা পরিবর্তন করতে চেয়েও পরিবর্তন করতে পারেননি, একটা প্রতিবন্ধকতা এসেছে, শেষ পর্যন্ত সিভি জমা করেও আপনি আলটিমেট সাকসেসের জায়গা তৈরি করতে পারেননি, বা কোথাও যেন গিয়ে আপনার ইন্টারভিউয়ের ফাইনাল কল আপনার কিন্তু আসেনি, তাদের ক্ষেত্রে পজিটিভিটি 100% বাড়বে। এটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের, আমি প্রথমে চাকরি নিয়ে আলোচনা করছি, চাকরির ক্ষেত্রে এই সংযোগ শুভ হবে। নতুন কিছু কর্মজীবন প্রাপ্তির সংযোগ থাকবে, নতুন কিছু অবস্থান পরিবর্তনের সংযোগ থাকবে। তুলার বহু জাতক জাতিকা তারা সরকারি চাকরির জন্য বলে না মরিয়া হয়ে আছি, বহু চেষ্টা করছি হচ্ছে না। তো তুলা রাশির এমন অনেক জাতক জাতিকা আছেন যারা সরকারি চাকরির চেষ্টায় রয়েছেন, অনেকবার পরীক্ষা দিয়েছেন বিগত সময়, কিন্তু আপনি সাকসেস হতে পারছেন না। 2 নম্বর 1 নম্বর একদম কাছাকাছি গিয়ে আপনাকে ফিরে আসতে হচ্ছে, যে কারণে আপনার পারিবারিক যশ নেই, আপনার পিতামাতাও হয়তো আপনাকে সেইভাবে কোথাও যেন গিয়ে একটা আলাদা মর্যাদা দিচ্ছে না। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে একটা যশ দরকার, প্রত্যেকের জীবনেই রেসপেক্ট দরকার। পিতামাতা তো কখনো রেসপেক্ট করবে না সেইভাবে, কিন্তু তাদের স্নেহের মধ্যেও একটা রেসপেক্ট থাকে। তুলা রাশির অনেকেই কারেন্ট সিচুয়েশনে তাদের নিজের মানুষের কাছ থেকে সেই রেসপেক্ট পাচ্ছেন না, যেটা তুলার কাছে একটা বলা যেতে পারে যন্ত্রণা, অনেকটা বেশি যন্ত্রণা। এবং 10th house থেকে কিন্তু আমরা নিদ্রার বিচারও করি, যে কারণে আমরা দেখেছি তুলার কিন্তু সঠিক নিদ্রা হচ্ছে না, তাদের অনিদ্রার অনেকের বিষয় চলে এসেছে, যে কারণে আমরা বলতে পারি যে তুলা রাশি কর্মজীবনে একটা বেটার রেজাল্ট, একটা ভালো ফলাফল আমরা কিন্তু কনফার্মলি পাবো, এবং যেটি আমরা দেখতে পারবো এই ট্রানজিটের মাধ্যমে। আপনাদের ট্রানজিটে এই মুহূর্তে অষ্টমে বৃহস্পতি, দশম পতির নক্ষত্রে। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের যে পরিবর্তন সেটা কিন্তু বাস্তবায়িত হবে। তারা কর্মজীবনে চেঞ্জ করতে পারবেন, চাকরির ক্ষেত্রে পরিবর্তন আসবে। ইভেন যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা তারা চাইছেন একটা গভর্নমেন্ট জব পেতে, পাচ্ছেন না, এই সময়ে কিন্তু বিশেষ করে 170 দিনের ট্রানজিট একটা সিঙ্গেল দিনের নয়, 29শে নভেম্বর থেকে টানা আমরা 9th April পর্যন্ত এই ট্রানজিট পাবো। ইন the mean time 29শে মার্চের দিকে 2025-এ ষষ্ঠে যাবে Shani, and that's a very good combination. চাকরি পাওয়ার দিক থেকে তুলা কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবেন, এটা নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের এর সাথে সাথে আমরা আরো বেশ কিছু বিষয় লক্ষ্য করতে পারছি। আমরা লক্ষ্য করতে পারবো তুলা রাশির মানসিক যন্ত্রণা অনেকটা মিনিমাইজ হবে। কোন ক্ষেত্রে? ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার সংযোগও কিন্তু অনেক বেটার। যদিও আগে আপনার ব্যবসা অনেক বড় ছিল, রিসেন্টলি ব্যবসার একটু পরিধিটা ছোট হয়েছে। আগে যে সমস্ত মানুষ আপনার কাছে সবসময় থাকতো আপনার থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য, যখন আপনার একটু মন্দ পরিস্থিতি তৈরি হলো, তারা কিন্তু এখন আর আপনার সাথে সময় শেয়ার করে না। আমি মনে করি তুলার এক্ষেত্রেও তো একটা গ্লানি আছে, একটা চাপা যন্ত্রণা, চাপা কষ্ট রয়েছে। আর এই ধরনের বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের এটা কনফার্মলি জানুন, পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে সিচুয়েশন অনেকটাই পাল্টাবে বলে আমি মনে করি। বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা তারা বারংবার ব্যবসা শুরু করছেন আর বন্ধ করতে হচ্ছে, বারংবার ইনভেস্টমেন্ট করছেন আর বন্ধ করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে আমরা আরও পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। এটা মাথায় রাখতে হবে যে তুলা রাশির জাতক জাতিকাদের যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আছে তাদের ক্ষেত্রেও শুভ প্রভাব প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। এটা দেখবেন আলটিমেটলি আপনারা যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আছেন, বারংবার পেশার ক্ষেত্রে সমস্যা আসছে। কেমন সমস্যা? শত্রুতা। এটা আপনারা বলুন যে কতটা শত্রুতা আপনি লাস্ট 6-7 মাসে ফেস করেছেন, আর আমি মনে করি সেটা হিউজ। শত্রু সমস্যাটা অনেকটা মিনিমাইজ হবে। একটা কথা মাথায় রাখতে হবে, তুলা রাশির জাতক জাতিকাদের শাশুড়ির সাথে যাদের সমস্যা আছে, কোনো কারণবশত শাশুড়ির সাথে বন্ডিং হয় না, শাশুড়ির সাথে ডিস্টারবেন্স হয়, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। রোহিণী এমন একটি নক্ষত্র যে নক্ষত্র সৃষ্টি করতে জানে, যে নক্ষত্র প্রোডাকশন, গ্রোথ, ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। আর বৃহস্পতির মতো গ্রহ যখন এই নক্ষত্রটিকে শেয়ার করছে, এটা তো কনফার্ম সৃষ্টি হবে কিছু, গ্রোথ হবে কিছু, ডেভেলপমেন্ট কিছু হবে, এবং যেটি আপনার জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করবে। এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই বা অস্বীকার করার জায়গা থাকে না। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা বলতে হয়, সেটি অবশ্যই যশ নিয়ে বা সম্মান নিয়ে। বিগত দিনে যে সমস্ত তুলা রাশি জাতক জাতিকারা যশের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন, সম্মানের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি হয়ে যাবে। যশ বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। যাদের কোনো কারণবশত অপদস্থ হয়েছে, বিশেষ করে অফিসে কোনো রকম সমস্যার কারণে অপদস্থ হয়েছেন, বাড়িতে অপদস্থ হয়েছেন, হয়তো আর্থিকভাবে অতটা সচ্ছল না থাকার কারণে বিভিন্ন রকমভাবে হয়তো আপনাকে অপদস্থ হতে হয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। যে সমস্ত জাতক জাতিকারা কৃষিবিদ্যার সাথে যুক্ত, যারা যে কোনো ধরনের ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছেন, কলকারখানা প্রতিষ্ঠান করেছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের হেলথ কেয়ার বিজনেসে যারা আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। অ্যাস্ট্রোলজিক্যালি আমরা লক্ষ্য করতে পারছি এই সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অনেক বিষয়ে পজিটিভিটি আসবে। যারা স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত আছেন খুব ভালো সময়, এই সময়টা আপনারা গ্রো করতে পারবেন। সন্তান ভাগ্যে তুলার ইমপ্রুভমেন্ট থাকবে, তবে সন্তান ভাগ্যে সন্তানের চাকরি পাওয়ার ক্ষেত্রে পজিটিভিটি কনফার্মলি বাড়বে তুলা রাশির। সন্তানের হেলথের কিছু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। মাথায় রাখতে হবে তুলা রাশির বহু জাতক জাতিকাগণ রয়েছেন, তারা এর আগে রিলেশনশিপে ছিলেন, কিন্তু রিলেশনশিপটা ওয়ার্কআউট করেনি, বিভিন্ন রকম জটিলতা সম্পর্কের ক্ষেত্রে এসেছে। তো যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা দেখলেন তাদের রিলেশনশিপ ওয়ার্কআউট করেনি, কোনো না কোনো কারণবশত থার্ড পার্টি বা অন্য কোনো বিষয়ের কারণে হোক আপনার সম্পর্কটা কন্টিনিউ করতে পারেননি, সেখানেও নানা রকম প্রতিবন্ধকতা এসেছে, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি জেনে রাখুন আসবে। তুলার অনেকেই ক্রিয়েটিভ, প্রচুর ক্রিয়েশনের সাথে যুক্ত থাকেন। তো যারা ক্রিয়েটিভিটির সাথে আছেন, ক্রিয়েশনের সাথে সংযুক্ত আছেন, তাদের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভিটি থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা উভয়ই লক্ষ্য করতে পারছি। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে বেশি, এখনকার দিনে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার অনেক তুলা রাশির জাতক জাতিকারা ফেস করেন, তাদের ডেভেলপমেন্ট হবে। বিদ্যায় বাধা কিছুটা কমবে, তবে অ্যাগ্রেসিভনেস মাঝে মাঝে বেড়ে যাচ্ছে, কমাতে হবে। কিছু কিছু ক্ষেত্রে একটু কুড়েমি হয়ে যাচ্ছে, সেটাকে কমাতে হবে। এবং মাথায় রাখতে হবে বুদ্ধির ভুল করা যাবে না। দেখুন এটা তো বাস্তব, কেউ ইচ্ছা করে বুদ্ধির ভুল করে, কিন্তু তুলা রাশির এই মুহূর্তে কোথাও যেন গিয়ে প্রলোভিত হয়ে প্রলোভনে পা দিয়ে বুদ্ধির ভুল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে, সেটাকে নিয়ন্ত্রণ করুন। ওভারঅল কর্ম নিয়ে খুব সমস্যা হবে না সেটা আমি বললাম, উপরন্তু ভালো হবে সেটাও আপনাকে বললাম, এবং অন্যের অভাব হবে না। দারিদ্রতার মাত্রা থেকে অনেক তুলা রাশি জাতক জাতিকারা যে বেরিয়ে আসতে পারবেন এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমায় জানান কমেন্টের মাধ্যমে। আর ভালো থাকতে হবে তো, প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।